তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম হোটরে কমলেশদার বাড়ি। তো দাদার বাড়ি প্রচুর পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করলে খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আজকের ভিডিও থেকে কিনতে পারবেন। একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আর যারা চ্যানেল নতুন আছে তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বেশি বকবো না, বেশি না ওকে তোমার ভিডিওটা এখানেই স্টার্ট করা যাক। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার কমলেশদার বাড়ি এসেছি। দাদার বাড়ি তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই তোমার এক পেয়ার ম্যাট, তোমাদের লোকেশানটা বলে দিচ্ছি আর ফোন নাম্বারটা দিয়েছি। লোকেশান হলো তোমার হোটর স্টেশন থেকে 5 মিনিটের মতো রাস্তা। তো হোটর স্টেশন থেকে তোমার 5 মিনিটের মতো রাস্তা আছে।
হ্যাঁ,
তো নাম্বারটা একটু বলে দাও।
7074730990।
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা অবশ্যই পায়রা নিয়ে নিতে পারবেন। ডেলিভারি করা যাবে না, বাড়িতে এসে নিতে হবে?
না, ডেলিভারি করা যাবে না, বাড়িতে এসে নিতে হবে।
বাড়িতে এসে নিতে হবে বা স্টেশন থেকে।
আমি স্টেশন অবধি দিতে পারবো।
তো তোমার হোটো স্টেশন পর্যন্ত তোমার ডেলিভারি করে দেবে। কারোর যদি তোমার কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, নাম্বার তো দেওয়াই আছে, লোকেশনও বলা আছে, আপনারা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন। প্রথমেই তোমার এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছে। আর নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর আছে আর বাঁ হাতে মাদা আছে।
এইটা তোমার নর আছে। নরটাই কালপেটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নরটা তোমার কালপেটি ম্যাড্রাস আছে, দাদাটা তোমার সবুজ ম্যাড্রাস আছে। তোমার নর্মাদার পিয়ার আছে তো? তো তোমার নর্মাদার পিয়ার আছে।
হ্যাঁ, নর্মাদা পেয়ার আছে।
আর সিঙ্গেল সিঙ্গেল করা আছে সব, এবার বাড়ি নিয়ে গিয়ে পিঙ্গেল করাতে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করা আছে, জোড়া দিলে বাচ্চা আসবে, কিন্তু মাদা নরের একই চোখ, সেম চোখ, বিড়াল লাইন একই।
ব্লাড লাইন একই, তোমার ব্লাড লাইন একই আছে। একটা তোমার কালপেটি ম্যাড্রাস আছে, একটা তোমার সবুজ ম্যাড্রাস আছে। নর্মাদার চোখটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, কালপেটি ম্যাড্রাস, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। দাদা তোমার সব ঘরের নিজের কালেকশান আছে। আর এটা তোমার মাদাটা আছে। ডিম বাচ্চা ওকে আছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। পেয়ারটা কেমন কি দাম রেখেছো?
কেন দাম রেখেছি 1500 টাকা।
তো পেয়ারটা তোমার দাম রেখেছে 1500 টাকা, একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, একটু কম হয়ে যাবে।
তো 1500 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি তোমার ম্যাড্রাসের পেয়ার পছন্দ লাগে আপনারা অবশ্যই নিতে পারো, নাম্বার তো দেওয়াই আছে। আপনাদের এবার আমি স্ট্যান্ডিংটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে। কারোর যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। 1500 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। একদম তোমার জেনুইন পেয়ার আছে। আর নিয়ে গেলে মোটামুটি এদের বাচ্চা ভালো রেজাল্ট করাতে পারবে তো?
মাদা 100%।
তো তোমার নিয়ে গেলে এদের বাচ্চাও ভালো রেজাল্ট করাতে পারবে।
মাদার ডানা ভাইব্রেশন
হ্যাঁ, ফাইভ বেসানো আছে। তো কারোর যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আরও অনেক পায়রা সেলের জন্য আছে, সেগুলোও দেখাবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখন তোমার এক পেয়ার নাপ্তা ধরে নিয়েছে। তোমার যেটা নটটা আছে ওটা তোমার টুপিদার আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার কালশিরা আছে তো, আর ওটা তোমার কালশিরা আছে।
হ্যাঁ
নর্মাদার তোমার পেয়ার আছে। আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়েছি, ঘিয়া চোখের নাকি?
হ্যাঁ, ঘিয়া চোখের।
তোমার ঘিয়া চোখের আছে নাপ্তা,
এটা সাদা চোখের আছে, এটা সাদা চোখের, এটা ঘিয়া চোখের।
নটটা ঘিয়া চোখের।
হ্যাঁ
তো তোমার নটটা ঘিয়া চোখের আছে, আর যেটা তোমার মাদাটা আছে মাদাটা তোমার সাদা চোখের আছে। আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে সাদা চোখের মাদা, আর এটা তোমার নটটা আছে, নটটা তোমার ঘিয়া চোখ। আপনারা দেখলে বুঝতে পারবেন নটটা তোমার ঘিয়া চোখের আছে। এই দুটো তোমার পিয়ার আছে, ডিম বাচ্চা আছে তো?
হ্যাঁ,
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে। পিয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
2000 টাকা, 2000 টাকা।
কথা তো পিয়ার দুটো তোমার 2000 টাকা দাম রেখেছে। তোমার কালশিরা নাপ্তা আর টুপিদার নাপ্তা তোমার পিয়ার আছে, 2000 টাকা দাম রেখেছে।
বাড়ি
তার উপরে তোমার বাইরেও চলবে। কারোর যদি তোমার এই নাপ্তার পিয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই ডিম বাচ্চা করে বাচ্চা উড়ানো যাবে তো?
100% ওড়ানো যাবে।
তো তোমার ডিম বাচ্চা করিয়ে বাচ্চা তোমার উড়াতে পারবে, বাচ্চা তোমার ভালো রেজাল্ট করবে। বাচ্চা টুপিদার আছে না তোমার কালশিরা আছে?
হ্যাঁ, একটা টুপিদার হালকা আছে, একটা কালশিরা আছে।
একটা তোমার টুপিদার আছে, একটা তোমার কালশিরা আছে, তোমার পিয়ার আছে। পিয়ারটা কারোর যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের আমি এই দুটোরও স্ট্যান্ডিংটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমার খুবই ভালো আছে।
সেম যদি হয় নয় ভেঙে যাবে।
ছোটো খাঁচা বলে তোমার ভালো খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু তোমার পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। 2000 টাকা দাম রেখেছি, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি নাপ্তার পিয়ার পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। এখন তোমার একটা শিয়ালকুটি ক্রসের বললে, তো তোমার শিয়ালকুটি ক্রসের ধরে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
তোমার ক্রসের পায়রা আছে, নর হবে না মাদা হবে?
এটা মাদা পাখি।
তো তোমার মাদা আছে, শিয়ালকুটি ক্রসের মাদা আছে। কারোর যদি তোমার এই মাদাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। মোটামুটি ভালো রেজাল্ট করানো যাবে তো নিয়ে গেলে?
হ্যাঁ, এ ধাড়ি ঘোরানো যাবে, ধাড়ি ঘোরালে বেরিয়ে যাবে বাচ্চা।
বাড়ি বাচ্চা করিয়ে উড়াতে হবে,
ওর এর যদি ঠিক মতো নড়ের সাথে শিয়ালকুড়ি নড়ের সঙ্গে জোড়া দেওয়া যায়, বিভৎস রেজাল্ট হবে।
বাচ্চা ভালো রেজাল্ট করবে। তো তোমার ভালো একদম যদি পিওর নরের সঙ্গে, একদম তোমার পিওর নরের সঙ্গে যদি পিয়ার মাদা যায়, এদের বাচ্চা তোমার ভালো রেজাল্ট করবে।
হ্যাঁ, পিওর নড়ের সাথে
তোমার সিঙ্গেল মাদা আছে, ডিম বাচ্চা আছে তো?
ডিম বাচ্চা ওকে
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই মাদাটা সিঙ্গেল কেমন কি দাম রেখেছো?
2000 টাকা।
এই মাদাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 2000 টাকা, একটু কমসম হয়ে যাবে তো?
হ্যাঁ, একটু কম হবে।
তো 2000 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। তোমার ক্রসের শিয়ালকুটি মাদা কারোর যদি লাগে আপনারা নিতে পারেন। এবার আপনাদের এটারও স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের মাদাটারও স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তোমার ভালো নরের সঙ্গে পিয়ার বাঁধলে দাদা বললো এদের বাচ্চা তোমার প্রচুর রেজাল্ট করবে। কারো যদি এই সিঙ্গেল মাদাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
এখন তোমার আর এক পেয়ার গিরিবাজের পেয়ার ধরে নিয়েছে, পাট্টা পেয়ার বললে তো তোমার পাট্টা পেয়ার আছে।
হ্যাঁ
এগুলো কি কালপোড়া কালদমের পাট্টা আছে নাকি?
হ্যাঁ, কালপোড়া কালদমা
তোমার কালপোড়া কালদমের পাট্টা পেয়ার আছে। এই গলা কাটবে না ওরমই থেকে যাবে?
এরকমই থাকবে, হালকা কাটবে।
হালকা কাটবে।
হ্যাঁ,
তো তোমার হালকা কাটবে। নর্মাদার পেয়ার আছে, নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর আছে।
এটা আছে, এটা তোমার মাদাটা আছে। দুটোই তোমার একদম লং লং সাইজের আছে। আপনাদের আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর বললে, এটা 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 তোমার নর হবে, আর এটা তোমার মাদাটা হবে।
হ্যাঁ, এটা নর, বাঁ হাতেরটা নর, মাদা।
মাদাটা তোমার ফ্রেশ ঠোঁটের আছে, আর চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে, দেখলে বুঝতে পারবে। তোমার কালপোড়া কালদমের বাচ্চা আছে। এই বাচ্চাটা কেমন কি দাম রেখেছে?
এবার দাম রেখেছি ওই
1500 টাকা। তোমার কালপোড়া কালদমের বাচ্চা আছে। কারো যদি তোমার কালপোড়া কালদমের বাচ্চা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের এদেরও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। দুটোই একদম তোমার ফুল লং লং সাইজের আছে। এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদাটা আছে। কারো যদি তোমার কালপোড়া কালদমার বাচ্চারও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার দুটো ধরে নেওয়া হয়েছে, একটা তোমার গিরিবাজ আছে, একটা তোমার মুখও আছে। তো তোমার গিরিবাজটা নর না মাদা?
গিরিবাসটা হলো নর, এটা মাদা।
হ্যাঁ, তো গিরিবাজটা হলো তোমার নর, আর যেটা তোমার মুখোটা আছে ওটা হলো তোমার মাদা পায়রা।
হুম,
মুখোটা শুধু গেট আপ দেখুন, একদম গোল মাথার আর একদম তোমার গম ঠোঁটের পায়রা আছে। এগুলো পিয়ার না সিঙ্গেল সিঙ্গেল হিসাবে নিলে নিতে পারো, সিঙ্গেল হিসাবে নিতে পারো।
পেয়ারও নিতে পারে, সিঙ্গেল নিতে পারে। এটা আমার বাচ্চা ছিল, আমার ঘরের বাচ্চা।
হ্যাঁ,
এটা আমার যার বাড়ি থেকে নিয়ে আসা তার বাড়িতে দেখা বাদা 5 ঘন্টা ওড়ান আছে।
ওই মাদাটার একদম ডিপে 5-6 ঘন্টার মতো রেজাল্ট করবে।
হ্যাঁ, একদম ডিপে ওড়ে। হ্যাঁ, আর এর সঙ্গে জোড়া দিচ্ছি, এর বাচ্চাও যদি তুলি আমরা একদম পুরো ডিপে উঠবে।
ও, আর কেউ যদি সিঙ্গেল নিতে পারো সিঙ্গেল নেওয়া যাবে, আর পিয়ার নিলে পিয়ার নেওয়া যাবে।
হ্যাঁ, সিঙ্গেল নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি তোমার সিঙ্গেল নিতে চাও আপনারা সিঙ্গেল নিতে পারো, আর কেউ যদি তোমার পিয়ার নিতে চাও আপনারা অবশ্যই তোমার পিয়ার নিতে চাও।
এই সিঙ্গেলে, হ্যাঁ সিঙ্গেল নিলে এটা 1000 টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আর পিয়ার নিলে
পেয়ার নিলে ওই 1500 টাকার মতো পড়বে।
তো তোমার সিঙ্গেল মাদাটা নিলে 1000 টাকা পড়বে। আর যদি কেউ পিয়ার নিতে চাও, পিয়ার আপনারা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। 1500 টাকার দাম রেখেছে, একটু কমসম হয়ে যাবে।
হ্যাঁ, ওইটুকু কম হবে।
তো 1500 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। কারো যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। এবার আপনাদের এই দুটোর স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। শুধু মাদাটা দেখুন, একদম শর্ট সাইজের মাদা আর একদম তোমার গম ঠোঁটের, গেটআপও খুবই সুন্দর আছে। আর দাদা বললো তোমার যার বাড়ি থেকে এনেছে তোমার একদম ওরা দেখে এনেছে, 5 ঘন্টা 6 ঘন্টার মতো রেজাল্ট করেছে। তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
হচ্ছে পুরোনো লাইনের পাখি।
এখন তোমার আর একটা সিঙ্গেল ধরে নিয়েছে, এটা ছাপকা নাকি ও?
হ্যাঁ, লাল ছাপকা,
তো তোমার লাল ছাপকা আছে, এটা নর হবে না মাদা হবে?
এটা মাদা।
তোমার লাল ছাপকা সিঙ্গেল মাদা আছে, তোমার ভালো চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। পুরাতন লাইনের বললে তো তোমার পুরাতন লাইনের চোখ ঘিয়া চোখের আছে, চোখটা দেখলে বুঝতে পারবে, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে।
হ্যাঁ, পুরোনো লাইনের চোখ ঘিয়ে চোখ, হালকা ঘিয়া।
চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, তোমার হালকা ঘিয়ে ভাব আছে, পুরাতন লাইনের পায়রা আছে, মাদা পায়রা বললে তো তোমার মাদা পায়রা আছে।
হ্যাঁ, মাথা পায়রা।
কারোর যদি তোমার লাল ছাপকা সিঙ্গেল মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
1000 টাকা দাম রেখেছি, বাড়ির দিন চলবে।
এটা তোমার সিঙ্গেলে 1000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি তোমার এই সিঙ্গেল মাদাটা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। ডিম বাচ্চা আছে তো? তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ডিম বাচ্চা হবে।
আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, মাদাটার আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তোমার লাল ছাপকা মাদা মোটামুটি সাইজ হিসাবেও ভালো আছে, 1000 টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। কারোর যদি এই মাদাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার একটা জিরা ধরে নিয়েছে, জিরিয়াটা তোমার জিরিয়া ম্যাড্রাস আছে, এটা নর হবে না মাদা হবে?
ওটা মাথা হবে।
তোমার মাদা পায়রা আছে, ঝিরিয়া ম্যাড্রাস মাদা। তো কারো যদি তোমার ঝিরিয়া ম্যাড্রাস মাদা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। ফুল ধারি না তোমার এটা পাটটা?
ধারে পাখি, ধারে ফুল ধারে না, ওই পাটটা থেকে উঠেছে।
ফুলধারি মানে সব দশক করেছে, সবে তোমার দশক করেছে, নিয়ে গেলে উড়াতে পারবে তো শীতে?
হ্যাঁ, দর্শক করেছে। হ্যাঁ হ্যাঁ।
তো তোমার নিয়ে গেলে শীতে উড়াতে পারবে, ওড়ানোর দিক থেকে তোমার খুবই ভালো হবে। এটা তোমার সিঙ্গেল আছে, এখন একবার ডিম বাচ্চা করোনি তো?
না,
তোমার এখন একবার ডিম বাচ্চা করেনি, সিঙ্গেল পায়রা। কারোর যদি তোমার নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
সিঙ্গেল দিয়েছি 1000 টাকা দাম রেখেছি।
এটা তোমার সিঙ্গেলের 1000 টাকা দাম রেখেছি, একটু কম সম হয়ে যাবে তো?
হ্যাঁ, বাড়ি
তো তোমার 1000 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। সিঙ্গেল জিরিয়া ম্যাড্রাস মাদা, তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের এটারও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি,
হবে।
আপনাদের মাদাটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তোমার শর্ট সাইজের মাদা নিয়ে গেলে তোমরা উড়াতে পারবে। কারোর যদি তোমার এই সিঙ্গেল জিরিয়া ম্যাড্রাস মাদাটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। 1000 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। এখন তোমার একটা কালদমা নাকি এটা?
এটা কালদমা।
তোমার কালদমা ধরে নিয়েছে, ফুল পুরাতন লাইনের তো, একদম তোমার ফুল পুরাতন লাইনের আছে, কালদমা আছে।
হ্যাঁ, ফুল পুরাতন লাগে।
এটা নর হবে না মাদা হবে?
এটা মাদা।
তো তোমার মাদা আছে, কালদমা মাদা, পুরাতন লাইনের। ডিম বাচ্চা ওকে আছে তো?
হ্যাঁ, না, ডানা ভাবে সুন্দর।
তো ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না তো? তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। ফুল পুরাতন লাইনের কালদমা মাদা আছে। দুমটা দেখতে পাচ্ছ, দুম একটু ভেঙে ভেঙে গিয়েছে, কিন্তু তোমার প্রত্যেকটা দুম একদম গোড়া থেকে মাদা, একদম তোমার ফুল গোড়া থেকে মাদা। শুধু চোখটা দেখুন আপনারা, চোখটা দেখলে বুঝতে পারবে দুটোই চোখ একদম তোমার সেম আছে। দেখতে পাচ্ছ দুটো চোখ একদম পুরো সেম। এত তোমার পুরাতন লাইনের কালদমা মাদা হট করে তোমার পায় না, দাদার কাছে তোমার আছে। এটা তোমার সিঙ্গেল আছে, সিঙ্গেল বিক্রি করে দিচ্ছে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছে?
1500 টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 1500 টাকা, একটু কম সম হয়ে যাবে তো?
একটু কম হবে।
তো তোমার সিঙ্গেলের দাম রেখেছে 1500 টাকা, পুরাতন লাইনের কালদমা মাদা, একদম তোমার ভাইব্রেশন আলা পায়রা।
ফুল বডি কাঁপতে যাবে।
আপনাদের স্ট্যান্ডিংটা যখন দেখাবো আপনারা বুঝতে পারবে। কারো যদি তোমার এই সিঙ্গেল মাদাটা লাগে আপনারা স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। শুধু পায়রাটা দেখুন, একদম তোমার পুরাতন লাইনের পায়রা। ডিম বাচ্চা কোনো প্রবলেম হবে না তো?
না না না,
তো তোমার ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। সিঙ্গেল মাদা আছে, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো।
ওটা এক পিস বাচ্চা।
দাঁড়া দিচ্ছি।
এখন তোমার এটা সিঙ্গেল কালদমা ধরে নিয়েছে, কালপোড়া কালদম।
হ্যাঁ,
তো তোমার কালপোড়া কালদম আছে, এটা নর হবে না মাদা হবে?
মাদা।
তো তোমার কালপোড়া কালদম মাদা আছে, ফুল গেট আপের পায়রা আছে। আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ছোট্ট ঠোঁটের পায়রা আছে। এই ডিম্বা চোখ আছে তো? তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারো যদি তোমার কালপোড়া কালদম মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। কোয়ালিটি দেখুন পায়রাটা শুধু। আপনাদের আমি দুমটা শখ করে দিচ্ছি, দুমটার খোলা
এটা
আপনার মাদাটার দুমটা দেখিয়ে দিচ্ছি, ফুল গোড়া থেকে মাদা। এগুলো তোমার একদম অরিজিনাল কালপোড়া কালদম তোমার পায়রা আছে। কারোর যদি এই সিঙ্গেল মাদাটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
1000-1200 টাকা বললে
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 1000 টাকা, একটু বার্গেনিং হয়ে যাবে তো? তো তোমার 1000 টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে।
অল্প কিছু
কারোর যদি এই কালপোড়া কালদম মাদাটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। আপনাদের এটারও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের মাদাটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, ভাইব্রেশন দেখুন শুধু টানার। ফুল তোমার ওরাই লাইনের কালদম আছে, কালপোড়া কালদম। কারোর যদি এই কালপোড়া কালদম সিঙ্গেল মাদাটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার এটা সিঙ্গেল নাপ্তা ধরে নিয়েছে, নাপ্তা নর না মাদা?
না।
তো তোমার সিঙ্গেল নাপ্তা নর আছে, ঘিয়া চোখের না?
হুম।
তো তোমার ঘিয়া চোখের আছে সিঙ্গেল নাপ্তা নর। আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফুল ঘিয়া চোখের, কালো ঠোঁটের নর আছে। কারো যদি তোমার সিঙ্গেল ঘিয়া চোখের নাপ্তা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
হ্যাঁ।
এটা তোমার সিঙ্গেলের 1100 টাকা দাম রেখেছি, কম বেশি হয়ে যাবে তো?
হুম।
তো তোমার 1100 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বাইডিং চলবে, ভালো সাইজ আছে। কারো যদি সিঙ্গেল নাপ্তা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের লাস্টে আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের নটটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটিও তোমার খুবই ভালো আছে। 1100 টাকা দাম রেখেছে, ফুল তোমার ঘিয়া চোখের নাপ্তা আছে। কারো যদি সিঙ্গেল ঘিয়া চোখের নাপ্তা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
নর।
এখন যে তোমার নাপ্তা নটটা দেখাচ্ছি, এই নটটা তোমার সেলের জন্য আছে। কারো যদি তোমার সিঙ্গেল নাপ্তা নট লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার লং সাইজ নাপ্তা নট আছে। কারো যদি তোমার সাদা চোখের নাপ্তা নট লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
800 টাকার মতো।
800 টাকা। এটা তোমার সিঙ্গেলে 800 টাকা দাম রেখেছে, কারো কম হবে 800 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে।
কম হবে। হুম, বাড়ি
কারো যদি তোমার এই সিঙ্গেল নাপ্তা নটটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের নটটা স্ট্যান্ডিংটা দেখিয়েছি, স্ট্যান্ডিং কোয়ালিটিও তোমার ভালো আছে, ফুল লং সাইজের। কারোর যদি এই নটটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আর এখন তোমার আর এক পেয়ার ম্যাড্রাস তোমার ধরে নিয়েছে।
নিশ্চয়।
এই দুটো পেয়ার আছে নাকি?
হ্যাঁ, দুটো পেয়ার।
এই দুটো তোমার পেয়ার আছে, এর মধ্যে নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা হবে।
হ্যাঁ, এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদার আছে। ফুল ধাড়ি তো?
ফুল ধাড়ি।
তো তোমার ফুল ধাড়ি আছে। ডিম বাচ্চা করা হয়েছে নাকি এখনো?
না, ডিম বাচ্চা করিনি।
এখনও ডিম বাচ্চা করোনি?
না।
এখনও তোমার একবারও ডিম বাচ্চা করা নেই। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না তো?
না, শুধু ড্যামের ভাইব্রেশন দেখো।
তো তোমার ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না।
কারো যদি তোমার এই ম্যাড্রাসের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে নিতে পারেন।
গ্রিন আইস।
গ্রিন আইস, তোমার গ্রিন আইস আছে, এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে।
হ্যাঁ,
কারো যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটো জোড়ার কেমন কি দাম রেখেছো?
2000 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2000 টাকা। তো বার্গেনিং চলবে তো?
না, এটা বার্গেনিং চলবে না।
এটা ফিক্স।
হ্যাঁ,
তো 2000 টাকা দাম রেখেছে, এটা তোমার ফিক্স রেট আছে। কারণ যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটোরও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়েছি, শুধু কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, ভাইব্রেশন দেখুন ডানার, একদম তোমার জেনুইন পেয়ার, একদম জেনুইন পেয়ার। তোমার খুব একটা বয়স হয়নি এখনও, একবার ডিম বাচ্চা করেনি, ডিম বাচ্চা নিয়েও কোনো সমস্যা হবে না। কারণ যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। স্ট্যান্ডিং কোয়ালিটি দুজনের খুবই ভালো আছে। এখন তোমার একটা সিঙ্গেল ম্যাড্রাস তোমার ধরে নিয়েছে, এটা নর হবে না মাদা হবে?
এটা নর হবে।
তোমার নর পায়রা আছে, এটা সিঙ্গেল আছে নাকি?
হ্যাঁ
এটা তোমার সিঙ্গেল আছে, সিঙ্গেল তোমার সবুজ ম্যাড্রাস নর পায়রা, একদম তোমার ফুল লং সাইজের। শুধু সাইজটা দেখুন পায়রাটার, একদম তোমার ফুল লং সাইজ দেখতে পাচ্ছ। শুধু কোয়ালিটি দেখুন পায়রাটার। চোখটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমার সিঙ্গেল নর আছে, কার যদি তোমার সিঙ্গেল নর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এদের বাচ্চা রেজাল্ট করানো যাবে তো ভালো, এদেরও বাচ্চা তোমার ভালো রেজাল্ট করানো যাবে।
হ্যাঁ,
এটা সিঙ্গেলে কেমন কী দাম রেখেছো?
1500 টাকা দাম রেখেছি।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে 1500 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। কারণ যদি তোমার সিঙ্গেল ম্যাড্রাস নর লাগে নিতে পারেন। আপনাদের এটারও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইজটা দেখুন পায়রাটার, ফুল লং সাইজের পায়রা আছে। আর তোমার মানে খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। এইসব পায়রা নিয়ে গেলে আপনারা এদের বাচ্চা ভালো রেজাল্ট করাতে পারবেন। কারো যদি তোমার এই সিঙ্গেল নটটাও লাগে, সবুজ ম্যাড্রাস নট, আপনারা অবশ্যই নিতে পারো। এখন দাদার বাড়ির এক পেয়ার গিরিবাজ পেয়ার ধরে নিয়েছে, এগুলো বিক্রি নয় তো?
না, শখের।
এইগুলো তোমার বিক্রি নয়। এবার আপনাদের যতগুলো পায়রা দেখাবো কয়েক পেয়ারই শখের জন্য দেখাবো, একদম তোমার ভালো ভালো কোয়ালিটির পায়রা। এদের বাচ্চা যদি কেউ পরে নিতে চাও নিতে পারবে তো?
হ্যাঁ,
এদের বাচ্চা যদি তোমার পরে কেউ নিতে চাও আপনারা অবশ্যই নিতে পারো। প্রথমেই তোমার এক পেয়ার ধরে নেওয়া হয়েছে, এর মধ্যে নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা হবে।
এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। শুধু কোয়ালিটি দেখুন, চোখ দেখুন আপনারা। এটা তোমার নট মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে, একদম ফুল ফ্রেশ চোখের, একদম ফুল ফ্রেশ। এটারও তোমার একদম ফুল ফ্রেশ চোখের। কারণ যদি এদের বাচ্চা দাদার কাছ থেকে নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই এদের বাচ্চা নিতে পারেন দাদার কাছ থেকে। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর। কারোর যদি বাচ্চা পছন্দ হয়ে যায় এদের আপনারা অবশ্যই নিতে পারো। এদেরও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে, দুটোই তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। কারোর যদি এদের বাচ্চা নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই দাদার কাছ থেকে নিতে পারেন।
এখন তোমার একটা রামপুরি গোল্ডেন ধরে নেওয়া হয়েছে, এটা নর হবে না মাদা হবে?
নর আছে
তো তোমার রামপুরি গোল্ডেন নর আছে, এগুলো জাস্ট শখের জন্যে, এগুলো
শখের জন্যে। এর যদি মাদা কারো কাছে থাকে আমি কিনে নেবো, আমাকে বলবেন আমি কিনে নেবো।
তুমি কিনে নেবে। রামপুরি গোল্ডেন, তোমার রামপুরি গোল্ডেন আছে, এর মাদা যদি কারোর কাছে থাকে দাদা তোমার নিজে কিনে নেবে।
রামপুরি গোল্ডেন।
আপনাদের আমি চোখটা দেখিয়ে দিচ্ছি, পুরানো টাল বললে তো তোমার পুরানো টাল আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পুরোনো টাল আছে।
জাস্ট শখে আপনাদের জাস্ট শখ করাচ্ছি পায়রাগুলো। রামপুরি গোল্ডেন পায়রা, শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, দেখতে পাচ্ছেন? শুধু নটটার চোখটা দেখুন, চোখের কোয়ালিটি খুবই ভালো। আপনাদের স্ট্যান্ডিংটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমার সিঙ্গেল নর আছে, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন শুধু পায়রাটার, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। তো এরম মাদা যদি কারো কাছে থাকে দাদাকে আপনারা কল করবেন, দাদা তোমার নিজে এরম মাদা কালেকশন করে নেবে আপনাদের কাছ থেকে। এখন তোমার আর একটা মাদা ধরে নেওয়া হয়েছে, এটা কি মাদা আছে?
এটা হলো রাজস্থানের।
রাজস্থানের।
হ্যাঁ, রাজস্থানের পাখি। ঠিক, মানে সেট নিয়ে আসা ছিল, নটটা মারা গেছে, মাদাটা আছে, সিঙ্গেল মাদাটা পড়ে আছে।
সিঙ্গেল পড়ে আছে মাদাটা। তো তোমার মাদাটা তোমার সিঙ্গেল পড়ে আছে, তোমার মাদা বলে কেউ মানে মনেই করবে না, একদম তোমার ফুল লং সাইজের, তোমার একদম নর পায়রার মতো। শুধু পায়রাটা দেখুন, সাইজটা দেখুন পায়রাটার, একদম ফুল লং সাইজের পায়রা। তোমার সিঙ্গেল মাদা আছে, আপনাদের জাস্ট এগুলো শখ করে দিচ্ছি, শুধু চোখটা দেখুন। মানে এগুলো সব বাইরে থেকে কালেকশন করা, এগুলো তোমার সব বাইরে থেকে কালেকশন করার দাদা।
হ্যাঁ, বাইরে
শুধু পায়রাটা দেখেছেন, সিঙ্গেল মাদা, আপনার স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? শুধু পায়রাটা দেখুন, এইসব পায়রা মাদা বলে কেউ বলবে? ফুল লং সাইজ, ভাইব্রেশন দেখুন, শুধু ডানার ভাইব্রেশনটা দেখুন, দেখতে পাচ্ছেন? তো এইসব পায়রা সেলের জন্য নয়, দাদা বললো জাস্ট আপনাদের শখ করাতে, তাই জন্য আপনাদের শখ করিয়ে দিচ্ছে। এখন তোমার আর এক পেয়ার শখের জন্য দেখাচ্ছি। তোমার নটটা কি বললে?
কালশিরা মাদাটা টেডি।
নটটা কালশিরা, আর মাদাটা? তো তোমার নটটা কালশিরা আছে, মাদাটা তোমার টেডি দেওয়া আছে। এদেরও বাচ্চা যদি কেউ তোমার দাদার কাছ থেকে নিতে চাও, নাম্বার তো আপনাদের কাছে থাকবে, আপনারা অবশ্যই এদের বাচ্চাও দাদার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদার আছে। মাদার টেডি বললে, মাদারটা তোমার টেডি মাদা আছে।
হ্যাঁ,
মাদাটা দেখুন শুধু। এই ডিম বাচ্চা করেছে নাকি এখনো?
না ডিম বাচ্চা এখন করিনি, সবাই জোরে বলে দিয়েছি।
সবাই পেয়ার দিয়েছো?
হ্যাঁ,
তো তোমার এখনও ডিম বাচ্চা করেনি, সবে তোমার পেয়ারে বসিয়েছে। কারোর যদি পরে এদের বাচ্চা লাগে আপনারা নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও দেখি একটু।
নরের ভাইব্রেশন দেখবে।
এটা তোমার নটটা আছে, কালশিরা নট, শুধু ভাইব্রেশন দেখুন ডানার, নটটা শুধু ভাইব্রেশন দেখুন ডানার। আর এটা তোমার মাদাটা আছে টেডি মাদা, দাদা বললো টেডি মাদা আছে, একদম অরিজিনাল না একটু ক্রসের আছে ও?
না, অরিজিনাল।
অরিজিনাল, একদম তোমার অরিজিনাল টেডি মাদা আছে।
হ্যাঁ,
কারোর যদি এদেরও বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারো।
আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা। কারোর যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। তার নাম্বারও দেওয়া আছে, লোকেশানও বলা আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও, কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।